ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছি।
আচ্ছা, আমরা আসছি আপনার এই আঙ্গুর বাগান সম্পর্কে কিছু তথ্য নিতে, যেন আপনার কথা শুনে আরো অনেকেই মানুষ অনুপ্রাণিত হয়। আর এটা তো একটা বিদেশি ফল, এই ফলটা যেন সবাই প্রোডাকশনের দিকে সবাই এগিয়ে আসে।
জি জি।
এবং এভাবে ধীরে ধীরে করলে আমাদের দেশে আঙ্গুরের ইম্পোর্ট অনেক কমে যাবে। তো আপনি আসলে শুরু থেকে একটু বলবেন তো যে আপনার এই
আসলে শুরু থেকে আঙ্গুর চাষটা আমরা যখন শুরু করি তখন আসলে শখের বসে শুরু করি।
আচ্ছা।
হাটে বাজারে যখন যাই আমরা তখন দেখতে পাই যে এরকম লাল লাল আঙ্গুর, বিভিন্ন ক্যাটাগরির আঙ্গুর আপনার থোকায় থোকায় ঝুলে থাকে। ওইখান থেকে দেখে আমার একটা মনের মধ্যে একটা আশা বা আকাঙ্ক্ষা জাগে যে এই আঙ্গুরগুলো যদি আমরা একটু হয়তো বা আমাদের দেশে চাষ করতে পারতাম। ওইখান থেকে আমাদের যাত্রাটা আর কি শুরু। যে পরে প্রথম অবস্থাতে বাড়ির আঙিনাতে আমি 30টা ভ্যারাইটি বিভিন্ন দেশ থেকে এবং আমাদের দেশ থেকে যারা হয়তো বা বাইরের দেশ থেকে সংগ্রহ করছে তাদের কাছ থেকে কিছু জাত আমরা কালেকশন করি। কালেকশন করার পরে আপনারা যে পলিনেট হাউসে যে দেখতেছেন যে জাতগুলা, এগুলো আসলে পরীক্ষিত জাত। ওইখানে আমরা কালেকশন করার পরে যে জাতগুলা মানে স্বাদ মিষ্টি এবং ফলনটা ভালো, ওই জাতগুলা দিয়ে আমরা বাহিরে কিছু আপনার মাঠ বাগানে চাষাবাদ করা শুরু করি। শুরু করার পরে এক বছরে দেখি প্রত্যেকটা গাছ 8 কেজি, 10 কেজি, 12 কেজি করে ফল ধরে। ওইখান থেকে আরও মানে এক কথায় আগ্রহটা বাড়ে যায় যে এরা হয়তো আমরা বাণিজ্যিকভাবে করলে ভালো কিছু হতে পারে, যেহেতু আঙ্গুর একটা উচ্চ মূল্যের ফসল। সেখান থেকে আমরা এখানে ধরেন আমরা পলিনেট হাউসে করছি 25% জায়গাতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন।